শত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মাঝেও আশা হলো মানুষের একমাত্র অবলম্বন। আজ আপনাদের শোনাবো সেই আশার কিছু মূল্যবান বাণী, সাথেই থাকবেন। সূর্য ডোবার সময় কিছুক্ষণের জন্য আকাশে ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। পৃথিবীতে এমন কোনো হতাশা আসেনি যা আশাকে পরাজিত করতে পারে। আমরা হয়তো অসংখ্যবার হতাশ হব, তারপরেও অসংখ্যবার আমাদের আশা করতে হবে। আশা হলো অসীম অন্ধকারের মাঝেও আলো চেনার ক্ষমতা। একজন ভালো শিক্ষক ছাত্রদের মধ্যে আশা ও শেখার প্রতি ভালোবাসা তৈরি করেন। আশা হলো এমন একটি বিশ্বাস যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। ভোর হওয়ার ঠিক আগেই রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় অর্জন হয়েছে তার পিছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। বুকের মধ্যে আশা নিয়ে পথ চলো, তাহলে কোনোদিনও একা চলতে হবে না। ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আশা করার চেয়ে দারুণ কিছু আর নেই। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমিই তাকে ছেড়ে দাও। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেই সব মানুষের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরেও আশা নিয়ে চেষ্টা করে গেছে। সত্যিকারের আশা হলো হতাশার মাঝে আশা করতে পারার ক্ষমতা। যখন সব কিছু ভালো চলছে তখন আশা এমনিতেই আসে। কিছু খারাপ অবস্থায় আশা করতে পারলেই আশার আসল ক্ষমতা টের পাওয়া যায়। আশা কখনো মিথ্যা হয় না। আমি সবচেয়ে খারাপটার জন্য প্রস্তুত থাকি, কিন্তু সব সময় সবচেয়ে ভালোটার জন্য আশা করি। যেখানে লক্ষ্য নেই সেখানে কোনো আশা নেই। তাই জীবনে যে কোনো পরিস্থিতির মাঝেও কখনো আশা করতে ভুলবেন না। আশাই আমাদের ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখে। ধন্যবাদ।